তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সিক্স সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের ডিএসই বি ওয়ান সাবজেক্টটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের ডিএসই বি ওয়ান সাবজেক্ট রয়েছে এবং তোমাদের পেপারের নাম হচ্ছে feminism, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমাদের যাদের কাছে ভিডিওটা স্পষ্ট মনে হচ্ছে না সকলে কিন্তু one zero eight zero P করে নাও। এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে ক্লিয়ার মনে হবে এবং তোমাদের নোটস করতে এবং স্ক্রিনশট করতে সুবিধা হবে। আগেই বলে দিচ্ছি, সকলে কিন্তু ভিডিও সেটিংটা one zero eight zero P করে নাও, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমার দেখতে এবং নোটস করতে সুবিধা হবে। আজকে দু হাজার বাইশ সালে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে সমাজতান্ত্রিক নারীবাদ বা সমাজবাদী নারীবাদ দের উপরে টীকা লেখো। দশ মার্কসের প্রশ্নটা এসেছিল দু হাজার বাইশ সালে এসেছিল মডেল ওয়ান থেকে। প্রশ্নটা সমাজতান্ত্রিক আসুক বা সমাজবাদী আসুক ঘাবড়ে যাবে না, দুটো ওয়ার্ড কিন্তু মিনিং একই। যদি পরীক্ষায় বুঝতে না পারো পরীক্ষার কোশ্চেন পেপারের পেছনে পেয়ে যাবে সোশ্যালিস্ট feminism বলে লেখা থাকবে, এটা দেখতে পারলে উত্তর লিখে দিয়ে চলে আসবে, কোনো কনফিউশন থাকবে না। তো এই প্রশ্নটা আলোচনা করার আগে তোমাদের দুটো ওয়ার্ড আগে ভালো করে জেনে রাখতে হবে। এই প্রশ্নটা এই দুটো ওয়ার্ডের উপর বিশেষ করে উত্তর লিখতে হবে। একটা হচ্ছে পিতৃতন্ত্র, একটা হচ্ছে পুঁজিবাদ। পিতৃতন্ত্র কি? পিতৃতন্ত্র হচ্ছে, দেখো বাংলা ভাষায় বাংলা কথা বলবো, একদম পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবে, আমি যেটা বলবো সেটাই কিন্তু উত্তর। এই সমাজতান্ত্রিক নারীবাদ উত্তর লেখা আগে দুটো ওয়ার্ডকে মাথায় ঢুকিয়ে নাও, এক হচ্ছে পিতৃতন্ত্র, এক হচ্ছে পুঁজিবাদ, ক্যাপিটালিজম, একটা হচ্ছে পিতৃতন্ত্র। পিতৃতন্ত্র কি? দেখো নর্মাল অর্থে পিতৃতন্ত্র বলতে আমরা বুঝি পিতার শাসন, কিন্তু যদি ব্যাপক অর্থে আমরা যাই পিতৃতন্ত্র বলতে বোঝায় পুরুষের আধিপত্যবাদ, যা কি করে, যা প্রতি ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে চায় নারীকে। বাংলা কথা বুঝতে পারলে? দেখো নারীবাদী তাত্ত্বিক সিলভিয়া ওয়ালবি উনিশশো নব্বই সালে তার একটি বিখ্যাত গ্রন্থ ছিল, সেই গ্রন্থে বলেছেন যে পিতৃতন্ত্রের সংজ্ঞা দিয়ে বলেছেন যে পিতৃতন্ত্র হচ্ছে সামাজিক কাঠামো, সামাজিক একটি ব্যবস্থা যেখানে পুরুষ নারীকে নিয়ন্ত্রণ করতে চায়, নিপীড়ন করে এবং শোষণ করে। বাংলা কথা বুঝতে পারলেন? তাহলে পিতৃতন্ত্র কি এটা পুরো পরিষ্কার বোঝা গেল। এরপর হচ্ছে নারীবাদ। খুবই আমি বলেছিলাম দুটো ওয়ার্ডকে মনে রাখতে হবে, এক এবং দু নম্বর ওয়ার্ড হচ্ছে নারীবাদ। নারী সরি এক হলো পিতৃতন্ত্র, এক হলো পুঁজিবাদ। এই দুখানা ওয়ার্ড কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। পুঁজিবাদে কি? পুঁজিবাদে হচ্ছে এমন একটা বিশেষ সমাজ ব্যবস্থা যেখানে দেখো পুঁজিবাদের আগে কি লেখা রয়েছে, পুঁজি। পুঁজি মানে কি? পুঁজি মানে হচ্ছে জমি জমা, টাকা, শিল্প, কল কারখানা, বাড়িঘর, এইগুলো। তো পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মুষ্টিমেয় কিছু মানুষের হাতে পুঁজি থাকে, মানে জমি জমা কলকারখানা থাকে, যা দিয়ে তারা কারখানা চালায় এবং প্রচুর মুনাফা লাভ করে। এর যদি সংজ্ঞা না বলতে সংজ্ঞায় কি বলতে পারি? পুঁজিবাদী সমাজ ব্যবস্থা হলো এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে একদিকে থাকবে মালিক অর্থাৎ পুঁজিপতিরা এবং অপরদিকে থাকবে সাধারণ জনগণ, যাদের জীবিকার একমাত্র উপায় হিসেবে কারখানা কাজ করতে তারা বাধ্য থাকবে তা, এবং এদেরকে মজুরি শ্রমিকও বলা হয়। তাহলে বুঝতে পারলে পিতৃতন্ত্র কি এবং পুঁজিবাদ কি। বইয়ের কোথাও এই উত্তর পাবে না, বইয়ের খুঁজে পড়ে নিলেও উত্তর পাবে না। তাই এগুলোকে বলছি বুঝে রাখো, বুঝে রাখলে অনেক সুবিধা হবে উত্তর লিখতে। তাহলে আমরা যখন বুঝে নিলাম যে পিতৃতন্ত্র কি এবং পুঁজিবাদ কি, তাহলে এবার চলে আসি সমাজবাদী নারীবাদের জন্য এই দুটো ওয়ার্ড কেন গুরুত্বপূর্ণ এবং সমাজবাদী নারীবাদের সব থেকে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক হচ্ছেন জিলা আইজেনস্টাইন। নামটা মনে রাখবে, জিলা আইজেনস্টাইন, এই নারীবাদী তাত্ত্বিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সোশ্যালিস্ট feminism এর জন্য। তো এই যে আমরা দুটো ওয়ার্ড শিখলাম, পিতৃতন্ত্র, এই যে পিতৃতন্ত্র এবং পুঁজিবাদ, এই দুটো ওয়ার্ড শিখলাম, এই দুটো ওয়ার্ড কেন গুরুত্বপূর্ণ এবার দেখো। দেখো সমাজতান্ত্রিক নারীবাদ ভালো করে বুঝবে। সমাজতান্ত্রিক নারীবাদ হলো এক ধরনের নারীবাদী চিন্তাধারা যা পুঁজিবাদ ও পিতৃতন্ত্রকে নারী নিপীড়নের মূল কারণ হিসেবে চিহ্নিত করে এবং বিশ্বাস করে যে নারী মুক্তির জন্য এই দুই ব্যবস্থার পরিবর্তন জরুরি। সমাজতান্ত্রিক নারীবাদ হলো একটি নারীবাদী মতবাদ যা মনে করে যে নারী নিপীড়নের কারণ কেবলমাত্র লিঙ্গভিত্তিক বৈষম্য নয়, বরং পুঁজিবাদী শ্রেণী ব্যবস্থাও এবং এর জন্য সমানভাবে দায়ী। দেখতে পাচ্ছ কেন পিতৃতন্ত্র এবং পুঁজিবাদ ওয়ার্ডটা দুটো গুরুত্বপূর্ণ এই কারণের জন্য। এটি মার্ক্সীয় শ্রেণী বিশ্লেষণ এবং র্যাডিক্যাল নারীবাদের লিঙ্গ বিশ্লেষণ এই দুটি ধারণাকে মিলিয়ে নারী মুক্তির পথ খোঁজে। অর্থাৎ এই যে পিতৃতন্ত্র এবং পুঁজিবাদ দুটো ওয়ার্ড কত গুরুত্বপূর্ণ তোমরা যা বুঝতে পেরে যাচ্ছ। লাস্ট লাইনে ভালো করে বোঝো। সমাজতান্ত্রিক নারীবাদ হলো এমন একটি দৃষ্টিভঙ্গি যা বলে যে নারী নিপীড়নের সমাধান শুধুমাত্র লিঙ্গ সমতা দিয়ে সম্ভব নয়, তার জন্য অর্থনৈতিক এবং শ্রেণীগত বৈষম্যেরও অবসান ঘটাতে হবে। এবার আমরা বিভিন্ন চিন্তাবিদরা কীভাবে ব্যাখ্যা করি সেটাকে একটু আলোচনা করব। চলো এবার আমরা নোটসের মধ্যে চলে আসি। এবার আমরা নোটসে চলে আসি। চলো, যে কথাগুলো বললাম এই কথাগুলো বইতে পাবে না, জাস্ট মাথায় ঢুকিয়ে রাখো। পিতৃতন্ত্র পুঁজিবাদ খুবই গুরুত্বপূর্ণ। সমাজতান্ত্রিক নারীবাদীরা এই দুটো ব্যবস্থার পরিবর্তন চেয়েছেন, পিতৃতন্ত্র ব্যবস্থা পরিবর্তন, পুঁজিবাদ ব্যবস্থা পরিবর্তন। চলো এবার এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, ভূমিকা পার্ট, ভূমিকা পার্টটা একটু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো।
নিজে স্ক্রিনশট, চলে আসো নেক্সট পার্ট, চলে আসো, নাও স্ক্রিনশট নিয়ে নাও। উল্লেখযোগ্য বললাম না, দেখো জিলা আইজেনস্টাইন, হার্টম্যান, মেরি ওয়াব্রেন, খুবই গুরুত্বপূর্ণ, স্ক্রিনশট নাও। জাস্ট বইয়ে উত্তর পেয়ে যাবে, নারীবাদ এর উত্তর সব জায়গা পেয়ে যাবে, কিন্তু এই যে জিনিসটা বোঝানো যে সমাজতান্ত্রিক নারীবাদ কি, এখানে কোন দুটো পয়েন্ট গুরুত্বপূর্ণ, যদি তুমি সমাজতান্ত্রিক নারীবাদকে এই দুটো পয়েন্ট ছাড়া লেখার চেষ্টা করো, একশো পার্সেন্ট একটাও নাম্বার ইউনিভার্সিটি দেবে না। এই দুটো ওয়ার্ড থাকা খুবই গুরুত্বপূর্ণ, পিতৃতন্ত্র, পুঁজিবাদ। চলো এই পার্টের স্ক্রিনশট, এক নম্বর পয়েন্ট জিলা আইজেনস্টাইন, এটা স্ক্রিনশট নাও, নিজে স্ক্রিনশট, চলে আসো। সেকেন্ড পার্ট হার্টম্যান, স্ক্রিনশট নাও, নিজে স্ক্রিনশট, চলে আসো। তিন নম্বর পয়েন্ট স্ক্রিনশট নাও, ডেলফি, মেরি ওব্রায়েন, চার নম্বর পয়েন্ট স্ক্রিনশট নাও। লাস্ট এবং শেষ পার্টটা স্ক্রিনশট নাও। তো এই ছিল তোমাদের আজকে সম্পূর্ণ নোটস। সমাজবাদী বা সমাজতান্ত্রিক নারীবাদ সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যাবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিও। তোমার সঙ্গে ধন্যবাদ।